আমরা গ্রামের মানুষ, তাই আমাদের একটু সবজি, শাক পাতা, লতা পাতা এগুলোই কিন্তু বেশি পছন্দ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো দেখেন এই জায়গা কিন্তু অনেক কচু গাছ দেখা যাচ্ছিলো, তা আপনারা দেখতেই পেয়েছেন। তো ওখানকার কচু কিন্তু বড় হয়নি, আর ওটা মান কচু, মান কচু যখন বের হয় তখন খেতে হয়। আর এদিকে দেখেন আমি এই যে দুধ মান কচু, তো এই মান কচু আর দুধ মান কচু কিন্তু আলাদা। তো এখানে অনেকগুলো কচু দেখা যাচ্ছে, দুধ মান কচু। তো অনেকেই বলে গাল চুলকায়, তো আমি আজকে ভয়ে ভয়ে কিন্তু তুলতে আসলাম। আমার কিন্তু এমনিতেই কচুর শাক, কচুর লতি, কচুর ডাঁটা, যেটাই মনে করেন, কচুর মুখি, ওল কচু, আমার কিন্তু খুব পছন্দ এগুলো। তো এটা দেখে আর আমি লোভ সামলাতে পারলাম না। তো সবাই বলছে নাকি গাল চুলকাবে, আর আমি সেই ভয়ে ভয়ে একটু সাহস নিয়েই এটা খেয়ে দেখবো যে আসলে কেমন গাল চুলকায় কিনা। তো তার জন্যই তুলে নিচ্ছি। আর আমার পিচ্চি ছেলেটা দেখেন আমার সাথে সাথেই আছে, পিছনে ঝুড়ি ধরে রেখেছে। তো ও ঝুড়িটা আমার কাছেও দেবে না, আবার আমার মেয়ের কাছেও দেবে না, ও নিজেই ধরে রাখবে। আর আমি যেগুলো জালি জালি পাতা আছে, ভিতরের পাতা, সেগুলো সবগুলোই কেটে নিচ্ছি। তো আজকে কিন্তু এই কচু শাক আমি প্রথমবার খাবো, কারণ হ্যাঁ অনেকেই বলে গাল চুলকায়, সেই ভয়ে ভয়ে কিন্তু আমি খাইনি কোনো দিন। তো এমনি কচু শাক খেয়েছি। হ্যাঁ, তো আমার ছেলেটা দেখেন ঝুড়িটা কারোর কাছে দেবে না, ও নিজেই নেবে। যখন দেখছি যে ভারী হয়ে গেছে নিতে পারছে না, তখন আর দিয়ে দিছে আমাকে। তো এই যে আমি এই শাক কিন্তু ভালো করে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্নাতে চলে এসেছি। তো আজকে আমার রান্নাটা দেখানোর মূল উদ্দেশ্য না, তো আমরা গ্রামের মানুষ এসব খেতেই কিন্তু বেশি অভ্যস্ত আর ভালো লাগে। তো আমার ব্লগটা আপনারা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার রান্না করা শেষে আবার ফিরে আসছি। তো দেখেন এই যে আমার কচু শাক দেখেন কতটুকু হয়ে গেছে, অল্প একটু হয়ে গেছে। আর সাথে কিন্তু আমি আরও রান্না করেছি, এই যে আলু ভাজি, কচু শাক, এই যে শাক রান্না, আবার এই যে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না। তো একসাথে অনেক রান্নাই করেছি, দেখাইনি আপনাদের তাই। তো আমি রান্না শেষে একবারে ঘরে চলে এসেছি। আর এটুকু একটু বুড়ি ছিল তাই ভেজেছে আমার মেয়ে। তো আমি এখন খাবো, খেয়ে দেখবো যে আসলে গাল চুলকায় কি। তো আমি যদিও বা আগে খেয়েছি, আর আমি কিন্তু পরে ভিডিও এডিটিং করতেছি, তো আসলে আমার গাল চুলকাইলো না, আরও খেতে অনেক মজা লাগছিল। তো অনেকেই বলছিল যে এখানকার কচু আমরা কেউ ভয়তে খাই নাই, তো গাল চুলকাবে মনে হয়। তো আমি সাহস করে কিন্তু নিয়ে এসেছিলাম। আর কচু শাকটা এত মজা হয়েছিল আপনাদের কি বলবো, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। কালারটাও যেমন সুন্দর, আসলে খেতেও তেমনি সুন্দর লাগতেছিল। তো আসলে গ্রামের মানুষ আমরা, আর আমি ছোটোবেলায় থেকেই কিন্তু যে কচু শাক, কচুর লতি এগুলো খুব পছন্দ করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।